কেন ম্লান হলো আমার সোনার বাংলা? কেন রক্তাক্ত হচ্ছে বাংলার মা বোনেরা? আনন্দ উল্লাসে মেতে চেয়েছিলে পরিবর্তন তোমরা, আজ তোমাদের সেই অগ্নিকন্যা এনে দিয়েছে ঘরে ঘরে রক্ত বন্যা। ঘুম ভাঙেনি আজও যাদের, তারা জাগো, জেগে উঠে দেখো তোমার চারপাশ। সেই অগ্নিকন্যাই এখন সমাজের বুকে সন্ত্রাস। দীর্ঘদিন ধরে বসিয়ে রেখেছ যারে মাথার উপরে, সে তোমাদের মাথায় দিয়েছে টুপি পরিয়ে। একাই বামুন কলা খায়, একাই কলা বেচে, আবার পুজোর মন্ত্র পড়ে, ইসলাম ধর্ম পালন করে। সর্বনেশে তার গুণগুলো কেড়ে নিচ্ছে সাধারণ মানুষের প্রাণ সম্মান, মায়েদের কোল খালি করে দিচ্ছে। প্রতিবাদী কণ্ঠ জাগো জাগো, সেই বিদ্রোহী রণমূর্তি ধরো সেই শয়তানের শিওরে। সেও যেন ভয়ে কাঁপে জনগণের রোষে, মাটির বুকে আছড়ে ফেলো তারে। সময় এসেছে, জেগে ওঠো সবাই, বিদ্রোহের আগুন ঢালো কণ্ঠে। ধন্য করো, শান্ত করো আমার বাংলা মাকে।